আমার জীবনটা শেষ হয়ে গেছে দোস্ত, একবারে শেষ হয়ে গেছে।
থাক থাক দোস্ত, এখন আর মন খারাপ করিস না। কিরে দোস্ত, এই না ওলা যাওলা বই রেছিস কে?
মনটা ভালো না রে দোস্ত, মনটা ভালো না।
দাঁড়া, তোর মনের খবরটা একটু শুনি, ক।
আর দোস্ত, 12টা বছর বিদেশ করলাম আমার সংসারের মানুষের সুখের জন্য। আজকে বিদেশ থেকে দেখি আমার পোলাটা না পুরো বাদিন হয়েছে, মেয়েটাও বেরিয়ে যাবে বুঝছি। আবার শুনলাম বউ নাকি মেয়ের নাকি কথা কয়, জীবনটা শেষ করে দিছি রে দোস্ত।
আরে দোস্ত, তোরে তো আমি আগেই কইছিলাম যে প্রবাসে থাকস ঠিক আছে, টাকা পয়সা কামাস তাও কামা, পরিবারের জন্য টাকা পয়সা দরকার আছে। মাঝে মধ্যে তোরে ছুটিতে আইবার কইছিলাম, তুই যদি মাঝে মধ্যে ছুটিতে আইতি তাহলে কি তোর এই সমস্যাটা আজকে হইতো?
এনেই তো ভুল করছি রে দোস্ত, এই ভুল কি আর উঠে না পড়ে এই সংসারে মানুষের সুখের লাগে এতটা বছর বিদেশ করলাম। বিদেশ করে দেখি সংসারটা পুরোটা এলোমেলো হয়ে গেছে। জীবনটা একবারে শেষ দিয়েছি রে, যৌবন বয়স পুরোটা বিদেশে কাটাইছি। আজকে এই বয়সে এনে শোনো নাগে আমার বউ পরক্রিয়া করে আমার আমার পোলাটা পুরো বাজে হয়ে গেছে। আমার আর কিছু ভালো লাগতেছে না রে দোস্ত, কিছু ভালো লাগে না।
এখন আর মন খারাপ করে কি করবি, যাও আর তো হয়ে গেছে গা। এখন দেখ সামনে কি করবি, ভবিষ্যতের কথা চিন্তা করে তোর তো কিছু একটা করতে হবো। এখন যা আছে তাই নিয়ে তো থাকতে হবো।
আর দোস্ত, জীবনটা তো পুরোটা এলোমেলো হইলো, কিছুটা জমামো তা জমাই নাই। প্রবাস জীবনটা কতটা যে কষ্টের, যারা প্রবাসে থাকে তারাই খালি বুঝে। ঈদ আইছে, ঈদের একটা দিন আনন্দ ফুর্তি না করে কাম করছি যাতে বেশি টাকা পাঠিয়ে হারি, দেশের মানুষ যাতে ভালো থাকে। আজকে আমার এই কষ্টের টাকা পয়সা নিয়ে আমার বউ ফুর্তি করে বেড়াইছে। আমার আমার জীবনটা শেষ হয়ে গেছে দোস্ত, একবারে শেষ হয়ে গেছে।
থাক থাক দোস্ত, এখন আর মন খারাপ করিস না, ভবিষ্যতের চিন্তা কর, এমনি থাক, দেখ কি করতে পারস।
আর আমার কিছু নাই রে দোস্ত, আমার নিজের কাছে কোনো জমনি টাকা পয়সা নাই। এই বয়সে তো আমি চলুক তা হয় না। আল্লাহ আমার উড়িয়ে নিয়ে দাও গো আল্লাহ। এই প্রবাস জীবন কত কষ্টের জীবন কাটিয়েছি, দেশে এনেও এই কষ্ট পাইতেছি আল্লাহ। আমার আমার কিছু ভালো লাগে না রে, আমার কিছু ভালো লাগে না।
আচ্ছা
সকালে ভাতটাও খাই নাই রে দোস্ত, কিছু ভালো লাগতেছে না।
ঠিক আছে, চল চল দোস্ত, বাসায় চল। ওঠ।